নমস্কার সবাইকে, বারবার ভয়েস ওভার দিচ্ছি, বারবার কাট করছি, কীভাবে যে কী বলবো আমি ভেবে পাচ্ছি না। তো আমার শ্বশুরমশাই তো অসুস্থ ছিলেন, মারা গেছেন পরশু দিন, কিন্তু সেই দিনের দুপুর অবধি আমার হাতে শেষ খাবার খেয়েছেন এবং দুদিনের ভিডিও ক্লিপগুলো ছিল তোমাদের সঙ্গে শেয়ার করছি। যে ননদরা, ননদের মানে মেয়ে, নতুন ভাগ্নি জামাই সবাই দেখতে এসেছিলো যে, আর এই যে ওলকপি, ফুলকপি, কুমড়ো, কচু শাক এগুলো করে এনেছে তোমাদের দাদাভাই, বাজার করেছিল, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। আর এই ছেলের আবৃত্তি ক্লাসে গেছিলো, তো ওই বডি স্প্রে আর ভেসলিনটা আমি বেশিরভাগ ঠোঁটে ইউজ করি। তো শীত পড়ে গেছে তো, আর নেল কাটাটা নষ্ট হয়ে গেছিলো, এগুলো টুকটাক যে কিনেছিলাম, ভিডিও ক্লিপ ছিল বলেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চপও এনেছিলাম, তো বৃহস্পতিবার থেকে একটু শেয়ার করছি। তো বৃহস্পতিবারে এত পদের রান্না কার জন্য সাজিয়েছি, আমার বড় ভাসুরের শাশুড়ি মা, উনি আমার শ্বশুরমশাইকে দেখতে এসেছেন বৃহস্পতিবার এগারোটার দিকে, তো বাড়ি চলে যাবে বলছিল, আমরা জোর করে রেখেছি। তো এই যে ভাজাভুজি আর তরকারি দিয়েছি, তো তিনজন জায়ের ঘরে মিলে। তো মনির ঘরে ডাল দিয়েছিল, আর ছোটো জায়ের ঘরে উচ্ছে ভাজা আর মানে কাঁচকলার তরকারি দিয়েছিল, আর আমার ঘরে চার রকমের ভাজা, কুমড়োর ঘন্ট আর সয়াবিনের ঝোল করেছিলাম, সেগুলো দিয়েছি। এই মিলেই নখানা তরকারি হয়ে গেছে। আর ওই যে মানে বড় ভাসুরের শাশুড়ি বসছেন বাড়ি চলে যাবে বলে, তো সেই মেজো ননদ ছোটো ননদ আসবে বলে আমি বলছি বসো তোমরা, মেজো ননদের নতুন মেয়ে জামাই আসবে দেখবে। তো এই যে মেজো ননদ আর ছোটো ননদ আর ছোটো নন্দাই এসেছে, ওরা আগেও একবার দেখে গেছে, আবারও আজকে এসেছে শ্বশুরমশাইকে দেখতে। তো দুজন মেয়ে পড়ে মানে শ্বশুরমশাইকে একটু উঠে তুলে বসানোর চেষ্টা করছে, কিন্তু শ্বশুরমশাইয়ের সেই ক্ষমতা নেই বসে থাকার মতো। আর মেজো ননদ ছোটো ননদ বলছি কারণ আমার বড় ননদ দিল্লিতে থাকতো, ক্যান্সার হয়ে মারা গেছে। আর এই দুজন ননদ তো মানে পাশাপাশি মানে একই ঘরেই বিয়ে করেছে দুজন ভাইকে, যাই হোক অনেকবার বলেছি। তো তাদের জন্য একটু ফল মিষ্টি করে সাজিয়েছি। আর নতুন মেয়ে জামাইও এসেছে বলতে মেজো ননদের ছোটো মেয়ে বিয়ে হয়েছে এক বছর মতো, সেই মেয়ে জামাই এসেছে, এই মিষ্টি লেজ চকলেট খেজুর ফল টল করে এনেছে। আর আমাদের ঘরে যেহেতু দেওর আর মানে দেওরের তিনজন ছেলে, ওই জন্য সবাই যারা আসে তিনটাই চকলেট আনে, তিনটাই লেজ প্যাকেট আনে। এই যে নতুন জামাই, আর তো এই যে মেয়ে জামাই মানে মেজো ননদের ছোটো মেয়ে আর ছোটো জামাই আর কি। তো তাদেরকে একটু ফল মিষ্টি করে খেতে দিয়েছি। আর বাড়ির পেছনের দিকে চলে এসেছি, সবাই ওই তো আড্ডা হাসি ঠাট্টা করছে, ছোটো ননদ ছোটো নন্দাই আর এই যে আমার দুজন যা মানে শ্যানো যা আর ছোটো যা আর মেজো ননদ। যাই হোক বাচ্চারা এখানে একটু ফোন দেখছে। তো তো তার আগে তো মেজো ননদ ছোটো ননদ দেখে গেছে, দুজন জামাইও দেখে গেছে। আর তো তারপরে আবার এসেছে একটু মেজো ননদ আমাদের বাড়িতে মানে এক দুদিন থাকবে আর কি, আর ওরা সবাই চলে যাবে। তো সবাই বাড়ি চলে গেছে, বৃহস্পতিবার ছিল ওই জন্য সবাই আলতা পরেছি, আর শাশুড়ি মা আমার যা এরা মিলে সবাই আলতা পরেছি। আর টিউশনও পড়াচ্ছি বলতে এই নভেম্বর মাসে টিউশন পড়াচ্ছি, সেপ্টেম্বর মাস অবধি পড়িয়েছিলাম, অক্টোবর মাসে পুজো অনেক ছিল, তারপরে আমরা ভেলোর যাওয়ার কথা ছিল ক্যান্সেল হয়ে গেছে, বেড়াতে যাওয়ার কথা ছিল ক্যান্সেল হয়ে গেছে, ওই জন্য অক্টোবর মাসটা টিউশন ছুটি ছিল। তারপরে আবার নভেম্বর মাসে তো এই তো পড়িয়েছিলাম, শ্বশুর মা বউ মারা গেছেন যে আমি না করে দিয়েছি। তো আমার মেজো ননদ যে ছিল বাড়িতে, ওই জন্য আমি পরোটা আর ছোলার ডাল করেছি, আর আমার যা মনি ওই বেগুনি করেছিল নিরামিষে, আর আলু ভাজা করেছিল দিয়েছিল।
সেদিন বৃহস্পতিবার ছিল, এই যে মেজো ননদকে খেতে দিয়ে দিয়েছি, আর আমার বর আর ছেলে খাচ্ছে সেদিন বৃহস্পতিবার সন্ধ্যায়। আর তারপরের দিন আবার শুক্রবার দিন আমার মানে মনির বাবা মা এসেছিলো, আমার শ্যানজা মনি তার বাবা মা এই চপ মিষ্টি সকালে চকলেট এই ফল টল করে এনেছে, শ্বশুরমশাইকে দেখতে এসেছিলেন। আর আমার মেজো ননদও বাড়িতে ছিল, তো তার বাড়ির কাছে কোথাও পুজো পাঠ ছিল বলে সে নিরামিষ করেছিলাম। শুক্রবার বিকেলে ছোটো ননদ মানে মেজো ননদ যে বাড়িতে ছিল চলে গেছে, তো সেই শুক্রবার দিনে আমার শ্বশুরমশাইকে আমার শাশুড়ি মা একটু খাইয়ে দিচ্ছে, সকালবেলা একটু মানে মুখ টুক করে মুছিয়ে দিচ্ছে। তো শুক্রবার দিন তো আমার মেজো ননদ নিরামিষ রান্না করেছিলাম চার পাঁচ পদ মানে চার পাঁচ পদের। তারপরে শনিবারের এই রান্না পালং শাকের তরকারি, বিনস ভাজা আর মাছের ঝোল কি টক করেছিলাম। তারপরে আমার ওই যে মানে শ্যানজা মণি আমার শ্বশুরমশাইয়ের একটু গাটা মুছিয়ে দিচ্ছে। তার তো দু তিন দিন আগে আমরা মানে চার পাঁচ দিন মতো আগে আমি আর মণি মিলে শ্বশুরমশাইকে বসিয়ে কোনো রকমের শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দিয়েছিলাম। আর আমার শ্যানজা একটু গা মুছিয়ে দিল। এবার আমি দুপুরে খাওয়াবো, স্নান টান করিয়ে দিল। তারপরে আবার আমি একটু তারপরের দিন আবার সেদিন তো শনিবারে স্নান টান করানোর ভিডিও করেছিলাম, পরপর মানে একটু একটু যে ভিডিও করেছিলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এই যে রবিবার দিন কাচাকুচি করেছিলাম, তারপরে আমার ঠান্ডা লেগেছে, কাশি হয়েছিল অনেক দিন ধরে, ওষুধ খাচ্ছি, অ্যান্টিবায়োটিক খেয়েছি, আবার যেয়েছিলাম এই সাতশো টাকার ওষুধ আনলাম। তারপরে এই যে কাচাকুচিগুলো রবিবার করেছিলাম, ঘর মোছামুছি কাচাকুচি ছিল, ছুটির দিন আর ছেলে বরে তো স্কুল খোলা রয়েছে। আবার রবিবার দিন আমার ছোটো জায়ের বাবা দেখতে এসেছিলেন, আমার শ্বশুরমশাইকে মিষ্টি এনেছিলেন। আর রবিবার ছিল বলে আর শ্বশুরমশাইয়ের অবস্থা খুব ভালোও ছিল না, যাই হোক তো তো আমার বর মশাই একটু মাংস এনেছে, তো আমার শরীরটা ভালো ছিল না বলে একটু আলু পেঁয়াজ টেঁয়াজ কেটে দিচ্ছে। আর ছোটো জায়ের যে বাবা এসেছিলো তো তার ওনার জন্য আমি একটু ফল ডিম ভাজা করে খেতে দিয়েছিলাম, কোনো কিছুই খায়নি, একটা শুধু মিষ্টিই খেয়েছেন সেই মেসোমশাই, ছোটো জায়ের বাবা। তো যাই হোক তারপরে মানে রান্না বান্নাও করছি, আর রান্নার ক্লিপ বেশি নিইনি। আমার সে মানে জেঠুর বাড়ির যে বড় দিদি বলি তার মেয়ে সঙ্গীতার সঙ্গে একটু ফোন কলে কথা বলছিলাম। তো এই কথা বলতে বলতে এই দেশি মুরগির মাংস এনেছে এক কেজি, সেগুলোরই মানে ভিডিও ক্লিপ এতটুকুই নিয়েছিলাম। আর মাংস আনলে তো দুবেলা হয়ে যায়। তারপরে আবার সন্ধেবেলা মানে ফোন করলো মেজো ননদ, যে মেজো ননদের তো ছোটো মেয়ে জামাই তো দেখে গেছে। আর সেই দিন রবিবার তো মাংস রান্না করেছিলাম, দেরি হয়েছে বলে মণি একটু খাইয়ে দিচ্ছিলো দুপুরবেলা। তারপরে বিকেলে যে জামা কাপড়গুলো কাচাকুচি করেছিলাম একটু মানে শুকিয়ে গেছে, সেগুলোকে রাখছিলাম যে শরীরটা ভালো নেই আর পুজো করবো না বলে। আর তার মানে মণি কাকিমা পুজো করছিল, তার মণি কাকিমার ছেলেরও কাশি হয়েছে বলে ডাক্তার দেখাতে গেছিলো, ওই জন্য ছেলে সন্ধ্যা দিয়ে দিল। আর সন্ধেবেলা তোমাদের দাদাভাই একটু বেদানা ছাড়িয়ে দিচ্ছে, দিলে মানে ও ফল টল কেটে দিলে আমার মা ছেলে খাই, না হলে তো আমরা মানে ফল টল খাই না বলে বকতে থাকে।
তো যাই হোক, এবার মানে রবিবার তো মানে এমনিতে মানে মাংস ছিল, হয়ে গেছে। তারপরে রবিবার সন্ধেবেলা আমার মেজো ননদ ফোন করে বললো যে মেজো ননদের বড় মেয়ে এসছে বাড়িতে, মানে তার দাদুকে, মামা দাদুকে দেখতে আসবে। মানে ছোটো মেয়ে জামাই তো সেদিন দেখে গেছে এক দুদিন আগে, ওই জন্য সেই মেজো ননদ আর মেজো ননদের বড় মেয়ে আসবে বলে এই ডিম ভাজা, আলু ভাজা, বিনস ভাজা। আর অসুস্থ রোগীর ঘরে সকাল সকাল রান্না করতে হয়। আমার আবার ছেলের স্কুলও খোলা রয়েছে, পরীক্ষা শুরু হয়েছে, তো তা অল্প করে একটু ডাল করেছি, মানে সবজি টবজিও তো প্রায় শেষের দিকে, সেই যতটুকু ছিল ততটুকুই করেছি। ডাল অল্প করেছি, সেই মেয়েটার জন্য মানে সেই কুমড়োর তরকারি করেছি, মাছের ফুলকপি দিয়ে ঝোল করেছি, আর সেই যে কালকে যে মাংস হয়েছিল তাদের জন্য একটু অল্প করে রেখে দিয়েছিলাম, এই দু পিস করেই মাংস রেখে দিয়েছিলাম, দেশি মুরগির মাংসগুলোকে একটু গরম করে দিয়ে দেবো। তো রান্না বান্না সেরে তারপরে স্নান টান করে এই যে এসছি, আর মেজো ননদরাও চলে এসছে। তো এই তো মেজো ননদ বসছে, আমার শাশুড়ি মা বসছে, আর মেজো ননদের এই যে বড় মেয়ে, আর তার ঘরে একটা ছোট নাতনিও এসেছে, আর ছোট ননদের মেয়েও ইলেভেনে পড়ে, সেও এসেছে, সেও তার দাদুকে দেখেনি। তো এরাই হচ্ছে আমাদের ঘরে মানে লাস্ট অতিথি আর কি, তার দাদুকে দেখার পরে। এই যে দেখো শ্বশুরমশাই খাবে না সেদিন, জানো তো দুপুরবেলা খাওয়ানোর কথা বলতে একদম খাবে না। মেজো ননদ বলছে বাবা একটু খাও একটু খাও, জোর করে মুখটাকে হাঁ করে দিতে তবেই খেয়েছে। আর আমি যে এই লাস্ট খাইয়েছি আর কি, মানে ছোটো বাটিটা দেখতে পাচ্ছ, ওই চা চামচে দু তিন চামচ ভাত মাছকে দলে একটু খাইয়েছিলাম, একদম খাবে না বলেছিল। আর এই যে মেজো ননদ একটু জোর করতে মানে খেয়েছে, তারপরে একটু উল্টো দিকে হচ্ছে বলে আমি এদিকটায় চলে এসেছি আর একটু জল খাইয়েছি। এই যে আমার শ্বশুরমশাইয়ের খাওয়া। তারপরে এমনিতে কালো কালো বমি করেছিল একটা দুটো, মানে তার সেই বিকেলের দিকে আর কি। আর এখন তো এই তো দুপুরে ওই যে আমার মেজো ননদ, মেজো ননদের বড় মেয়ে, আর তার ঘরে একটা নাতনি যে হয়েছে, আর ছোটো ননদের মেয়ে এসছে, যাই হোক। আর তারা হরলিক্স আর বিস্কুট এনেছিল। এই হচ্ছে খাওয়া দাওয়া। বিকেলে তো ওই তো মানে বমি করেছিল শ্বশুরমশাই শুয়ে শুয়ে, তারপরে সন্ধ্যা সাতটাতেই বমি করে এরকম মানে মারা গেছেন আর কি। তো এই হচ্ছে বিকেল অবধি ক্লিপ।